আমি বাংলার গান গাই, আমি বাংলায় গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আ, আ, আ। সত্যি বাংলার অপরূপ সৌন্দর্য আমাদের সকলকেই মুগ্ধ করে। কি সুন্দর দৃশ্য, বকগুলো উড়ে উড়ে যাচ্ছে। বকগুলো তাদের ক্ষুধা নিবারণের জন্য ধান ক্ষেতের ভিতর, তাদের খাদ্য হচ্ছে মাছ, আপনারা জানেন, মাছ খুঁজতেছিল, হয়তোবা মাছ পেয়েছে, খেয়েছে, যাই হোক সবাই এখানে রেস্ট করেছিল। কি সুন্দর উড়ে যাচ্ছে দেখলেন, সত্যি অপরূপ সুন্দর একটা দৃশ্য। কেউ কি জানেন এই দৃশ্যটি কোথায়? জানা থাকলে কমেন্ট বক্সে জানাবেন। খুবই অপরূপ সৌন্দর্য এবং সামনে সুন্দর একটা স্কুল দেখা যাচ্ছে, দারুণ একটা দৃশ্য, মনোমুগ্ধকর পরিবেশ সত্যি।